খোলে চার পিস পায়রা, এক পিস লুচো মাছ। এই মাছটাকে কিন্তু লুচো মাছ বলে, আর এগুলো কিন্তু পায়রা মাছ। দ্বিতীয় ঝাড়টা ঘেরার পরে কিন্তু এই মাছগুলো আমাদের জালে বেঁধেছে। মাছগুলো কিন্তু ছাড়ানো হচ্ছে। এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাবা ভেটকি, এটাও কিন্তু আমাদের জালে বেঁধেছে। আর এই মাছটা আমরা তো চেনেন অনেকেই হয়তো, পায়রা মাছ বলে। আর হাতে কাটা চলছে, এটা কি লুচো মাছ।
এটা লুচো, লুচো।
আমাদের মাছগুলো কাটার পরে কিন্তু এই নৌকায় ভাজা চলছে। বন্ধুরা, আজকে কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ, দেখেই বুঝতে পারছেন নদীতে প্রচণ্ড তুফান হচ্ছে। আজ কিন্তু বাবা কাকার সাথে আমিও যাচ্ছি গভীর জঙ্গলে মাছ ধরতে। এই যে দূরে দেখতে পাচ্ছেন দুটো নৌকা, এই নৌকা নিয়েই কিন্তু আমরা যাব মাছ ধরতে। তাহলে আমাদের সাথে আপনারাও চলুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তাহলে বন্ধু আর দেরি করে লাভ নেই, চলুন তাহলে সরাসরি গভীর জঙ্গলে।
বন্ধুরা, আপনাদেরকে দেখাতে পারিনি, যখন বাড়ি থেকে বেরিয়ে আসি, বাড়ি থেকে কিন্তু বেশ কিছু দূর চলে এসেছি আমরা। সামনে কিন্তু যত দূর দেখা যাবে শুধুই ধোঁয়া ধোঁয়া, মানে এখান দিয়ে বঙ্গোপসাগরে যাওয়া যাবে। আর ডান সাইডে এটা পীরখালি ব্লক, পিছনে সামনে পিছনে যেদিকেই তাকাবেন শুধু জঙ্গল আর জল। এটা কিন্তু মরিচঝাঁপির জঙ্গল। আগেই বলেছি আমরা কিন্তু দুটো নৌকা মাছ ধরার জন্য গভীর জঙ্গলে যাচ্ছি। বাবা আছে সামনের নৌকায়, আর আমি পিছনের নৌকায় কাকা আছে, কাকার সাথে আছি। মরিচঝাঁপির জঙ্গলটা ওই যে দূরে দেখা যাচ্ছে, ওখানটাই কিন্তু শেষ। তারপর থেকে ঝিলার জঙ্গল শুরু হবে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কিভাবে মাছ ধরছি এবং রাতে কিন্তু আমরা নদীতেই থাকবো, সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আজকে কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ, দেখেই বুঝতে পারছেন নদীতে প্রচণ্ড তুফান হচ্ছে। আর যখন নদীতে প্রচণ্ড তুফান হয়, বড় বড় জাহাজ নৌকার কি অবস্থা হয় দেখুন বন্ধুরা।
কখনো কখনো জলও তুলে দিচ্ছে কিন্তু নৌকায়। তার মধ্যেও মাছ কাঁকড়া ধরার জন্য গভীর জঙ্গলে যেতে হয়। আজ আমি না আসলে এগুলো কিন্তু বুঝতেই পারতাম না, আর আপনাদেরকে দেখাতেও পারতাম না। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নৌকায় কিন্তু জল তুলে দিচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে কিন্তু নদীতে, তার মধ্যেও বেরিয়ে আসতে হলো আমাদের বাড়ি থেকে। বেশ কিছু দূর আসার পরে আমরা কিন্তু এই নদীর পাড়টায় নৌকাটা ধরে রেখেছি। এখানে জালটা ফেলা হবে, জালের কাজ চলছে কিন্তু এখানে। এ নৌকাও জালের কাজ চলছে, দুটো নৌকা পাশাপাশি বাঁধা আছে। আর ভিতরে কাকা খাওয়া দাওয়া করছে। আর বুঝতেই তো পারছেন এখন বর্ষার সময়, আকাশে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে, যে কোনো মুহূর্তে বর্ষা হতে পারে। তবু ভয় পেলে চলবে না, মাছ তো আমাদের ধরতেই হবে। তাহলে দেখুন জাল ফেলে কি মাছ ধরছি।
এটা মাছ যাওয়া আনার জন্য
এটা কিন্তু মাছ রাখার পাত্র, মাছগুলো মেরে মাছটা যেন জ্যান্ত থাকে তার জন্য মাছটা এর মধ্যে ঢুকিয়ে জলে ফেলা হবে।
আগে যাবি টাকা একদম নতুন সিস্টেম কিন্তু এটা। আজও পর্যন্ত সুন্দরবনের বুকে এই সিস্টেমে মাছ কেউ যাবায়নি।
একদম কিন্তু নতুন পদ্ধতি, মানে মাছ রাখার একটা নতুন পদ্ধতি আপনাদেরকে দেখালাম। মাছ ধরে অবশ্যই এতে রাখা হবে, সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের জালটা কিন্তু ফেলা হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
ওখানে ওইটা মাপতে পারিনি, লাগাটা মারতে পার।
টান দিন না, টান দিলে উঠে যাবে।
এই নদীর পাড়ে যে গাছগুলো পড়ে আছে এগুলোই কিন্তু ঘেরা হচ্ছে। এগুলো ঘিরে দেখা যাক কী মাছ সংগ্রহ করছি আমরা, আপনারা দেখতে থাকুন।
নদীতে নদীতে কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে, কথা কতটুকু শোনা যাবে বলতে পারবো না।
এই সেরকম কাগজটা বার খুললে দিন।
এটা কিন্তু মরিচঝাঁপিরই পার। জালটা মানে গাছের বাইরে দিয়ে দিয়ে গাছের খোলে লাঠি দিয়ে বাড়ি মারা হচ্ছে, যার ফলে মাছগুলো সব বাইরের দিকে যাবে এবং জালে বেঁধে যাবে।
মাছ থাকলে দাদা খবর আছে।
জল নেই, বড় বড়
এটা এই যা ঘাটে কি পানি টানি
এতে আবার ভিডিও করছে তো ইয়েটা।
ভিডিও।
ওই দে, হ্যাঁ, ওই সামনের দিক থেকে একা চলে যাবো সুজন।
হুম,
হুম, ওদিকে চলে যাবো।
ওই দিক ওই দিক
এবার কিন্তু জালটা তোলা হবে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, প্রথম জালটাই কিন্তু আমরা মাছ পাইনি, এই জন্য পরে আরেকটা জাল ঘেরা চলছে, মানে একই পদ্ধতিতে ঘেরা হয়েছে। দেখা যাক এই জায়গাটা ঘিরে কি মাছ পাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা, মাছ তোলাটা কিন্তু আপনাদের দেখাতে পারছি না, কারণ জাল তোলার সময় কিন্তু সবারই মানে চারজনেরই কাজ করতে হচ্ছে, যার ফলে দেখাতে পারছি না।
ফোনটা সোজা করো তো। হ্যাঁ, এই জাল ধরে মাছ আছে এরকম হয় না, আমি বাবার
তা আপনারা দেখতে থাকুন এই জালটা ঘেরার পরে কি মাছ পাচ্ছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, দ্বিতীয় ঝাড়টা ঘেরার পরে কিন্তু এই মাছগুলো আমাদের জালে বেঁধেছে।
ওই না, ওরা মোটা হয়ে গেছে। এটা দিবি না ওইটা, এটা
দাঁড়া দাঁড়া
বন্ধুদেরকে তোলা তো দেখাতে পারলাম না,
দাঁড়া,
মাছগুলো কিন্তু ছাড়ানো হচ্ছে।
কেন ওই থেকে তো ওইটা দেবো আগে একটা দিবেন
এই ঠিক আছে, ওইটাই দুটো তুললো রে।
মানে এখানে খোলে চার পিস পায়রা, এক পিস লুচো মাছ, এই মাছটাকে কিন্তু লুচো মাছ বলে।
একবার দুটো একবার তুলে রয়েছে। দৌড় না
আর এগুলো কিন্তু পায়রা মাছ, চার পিস পায়রা, মানে এক পিস পাঁচ পিস পায়রা পড়েছে।
যদি না ফেলে না ফেলে ওই নৌকা
আর একটা জায়গা ঘেরা হবে, তা আপনারা দেখতে থাকুন।
এবার কিন্তু আমরা দুটো জাল দিয়ে ঘিরেছি। সাইডে জ্যাঠা একটা জালে আছে, আর এই সাইডে আমরা এই নৌকা নিয়ে একটা জালে আছি। এই জালটা কিন্তু খুব বড় আর অনেকটাই জায়গা বাড়িয়ে। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে কিন্তু মাছ মারা।
এই এবার তো যাবো না তো বলে দিলি না তো
আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
টাকা কম নেই বাইরে।
আজ কিন্তু মাছ মেরে নৌকার মধ্যেই রান্না খাওয়া দাওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
তুলি তেমনি
আমাদের কিন্তু রাত হয়ে গেছে অনেক, আরও তিন চারটে ঝাড় ঘিরতে ঘিরতে আমরা কিন্তু নৌকাটা জঙ্গলের সাইডে, মানে গেরাপি মারা আছে জঙ্গলের সাইডে। এবার মাছগুলো কাটা হচ্ছে, রাত্রে রান্না হবে। সাইডে ওই নৌকাটায় ভাত চাপানো হয়েছে, ওই নৌকাটায় ভাত হচ্ছে। আর এখানে এ নৌকার উপরে মাছগুলো কাটা হচ্ছে।
আমি বলি এক মুঠো ভাত খাবো।
আজকে কি রান্না হবে? মাছ দিয়ে কি রান্না হবে?
ওটা কি সবজি? কি
মাছ আর গোলা আলু।
গোলা আলু দিয়ে মাছ হবে
মাছ আর আলুর একটা তরকারি হবে,
আর মাছ ভাজা
আর মাছ ভাজা। আমাদের আরও মাছগুলো কিন্তু ওই জলে যাওয়ানো আছে,
যাওয়ানো আছে,
মুগ ডাল আছে, মুগ ডাল।
সকালে অবশ্যই দেখাবো। এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাওয়া ভেটকি, এটাও কিন্তু আমাদের জালে বেঁধেছে। আর এই মাছটা আমরা তো চেনেন অনেকেই হয়তো, পায়রা মাছ বলে। আর হাতে কাটা চলছে, এটা কি লুচো মাছ।
এত এটা লুচো লুচো।
আমাদের মাছগুলো কাটার পরে কিন্তু এই নৌকায় ভাজা চলছে। মাছের মাথাগুলো কিন্তু আগে ভাজা হচ্ছে, আর এই মাছগুলো কেটে হলুদ মাখিয়ে রাখা হয়েছে, এগুলোও ভাজা হবে। একদম সুন্দরবনের নদীর টাটকা মাছ ধরে কিন্তু রান্না খাওয়া হবে, তো আপনারা দেখতে থাকুন। এদিকে এ সাইডের নৌকায় কিন্তু আলুগুলো কষাই হচ্ছে, যেটা কষাই করছে আলুগুলো, মানে একটা উনুনে রান্না করতে গেলে সময় বেশি লাগবে, এই জন্য আগে থেকেই এই নৌকায় ভাতটা রান্না হয়ে গেছে, এবার আলুটা কষাই চলছে। আর এই সাইডের নৌকায় মাছ ভাজা চলছে।
প্রথম পড়া না দুই একটা মাছ দেবে।
তাহলে আজকে রাত্রিটা কিন্তু এই নৌকাতেই কাটাবো। কালকে সকালে উঠে আবারও মাছ ধরার প্রোগ্রাম আছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে কিন্তু রাত নটা বেজে গেছে। এখন আমাদের রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে বাবা কিন্তু ভাত বাড়ছে প্রতিটা থালায়। আমরা ছজন আছি দুটো নৌকায়। তরকারি কিন্তু রেডি, একটাই তরকারি হয়েছে। বুঝতেই তো পারছেন
ওয়েদার খারাপের জন্য বেশি তৈরি
ওয়েদারই খারাপ, আর আজ কিন্তু বেশি মাছ পাইনি, অল্প কিছু পেয়েছি, সেগুলোই পাত্রে আছে। আর কাল সকালে ঝাড় ঘিরে কী মাছ পাচ্ছি অবশ্যই সেটা দ্বিতীয় পর্বে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন।
শেষ হতে হবে।
আর কথাবার্তায় ভুল ত্রুটি হলে অবশ্যই নিজের ভাই বন্ধু মনে করে মানিয়ে নেবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।